আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, যারা নতুন খামারি আছেন অথবা নতুন একটা খামার করার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ তাদের তাদের আসলে কোনটা কোন বয়সের বাচ্চা নিলে ভালো হবে। অনেকে আছে একদিনের বাচ্চা নিতেছেন, তবে একদিনের বাচ্চা আপনারা নেবেন না, যেহেতু নতুন অবস্থায়, ঠিক আছে। তো আপনারা ব্রুডিং করা হাঁসের বাচ্চা নিতে পারেন, যে কোনো বয়সের ব্রুডিং করা। আপনার দশ দিন মানে প্লাস আপনি দশ দিন, পনেরো দিন, এক মাস, আপনার বিশ দিন, পঁচিশ দিন, মানে যেরকম মানে যে কোনো বয়সের আপাতত নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। কিন্তু ব্রুডিং করা নিতে পারবেন, এটা হচ্ছে গিয়ে সমস্যা নেই, ওটা মরার হারও থাকে না, এটা হচ্ছে আপনার রোগবালাই হয় না, মানে হঠাৎ করে মারা যায় না, ঠিক আছে। তো আপনার জন্য এটা একটা প্লাস পয়েন্ট হবে। আর যদি জিরো বাচ্চা নেন তাহলে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক রোগ অথবা অনেক সময় অনেক অনেক কারণেই বাচ্চা মারা যায়, ঠিক আছে। মানে ওইটা হচ্ছে কি আপনি ধরতে পারবেন না, ওইটা আমারও সাধ্য নাই ধর। হঠাৎ করে মরে গেলে তো করার কিছু নাই, করার কিছুই থাকে না। যেমন কোনো রোগ বালাই না ধরা পড়লে তো কোনো আপনার ট্রিটমেন্ট অথবা কোনো চিকিৎসাও নিতে পারবেন না। তো আপনার জন্য ব্রুডিং করে হাঁসের বাচ্চাটা সবচেয়ে ভালো হবে। আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, এক মাসের আছে, এক মাসের যেটা আছে এটা হচ্ছে গিয়ে একটা ভ্যাকসিন করা থাকবে। আর যারা চাচ্ছেন যে এক মাসেরটা নিতে অল্প দিয়ে শুরু করেন, ঠিক আছে, আপনারা অল্প দিয়ে শুরু করেন, তবে আপনি একটু ভালোটা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, তাহলে আপনার জন্য প্রফিট আনতে পারবেন। আর যদি মনে করেন যে একদিনের বাচ্চা কম, একদিনের বাচ্চা নিয়ে গেলাম, তো আপনি লালন পালন করে এক মাস পর্যন্ত যা দেখবেন, তাই আমার কাছ থেকে যা কিনবেন এক মাসের বাচ্চারা তার ডাবল করেছে, ঠিক আছে। কারণ হচ্ছে কি আপনারা একটা খাবার আনতে দিতে পারবেন না, বেশি খাবার বেশি খাবার দিলেও আপনার সমস্যা, কম দিলেও সমস্যা। একটা মিডিয়াম খাবার দিতে হইব, আপনার আপনার বাচ্চাগুলো সুস্থ থাকে এবং কি আপনার স্বাভাবিক থাকে, এরকমভাবে একটা খাবার দিতে হবে ইনশাল্লাহ। আর যারা যে কোনো বয়সের ব্রুডিং করে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর নতুন খামারি যারা আছেন অবশ্যই পরামর্শের জন্য হলে ফোন দিবেন, যে আপনাদের পরামর্শ নেবেন যে আপনাদের জন্য কোনটা আসলে ভালো হবে, মাংসের জন্য নাকি ডিমের জন্য খামারটা করবেন। তো সামনে যেহেতু শীত, মাংসের জন্য করলেও ভালো, আবার ডিমের জন্য করলেও ভালো, দরে প্লাস পয়েন্ট আছে। ডিমের দামও তখন চাহিদা থাকে, মাংসের জন্য চাহিদা থাকে। তো আপনারা যে কোনো দিয়ে একটা দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ, আপনারা প্রফিট আনতে পারবেন। আর ইনশাল্লাহ একজন অভিজ্ঞ খামারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, যেমন আপনাদের যে কোনো পরামর্শ দেই, যে কোনো সমস্যার জন্য আপনাকে হেল্প করে এমন একজন খামারের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যদি নেন ইনশাল্লাহ আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা পাশে আছি, আমাদের আমরা থাকবো ইনশাল্লাহ। যতদিন আপনি একটা প্রফিট না করতে পারবেন ইনশাল্লাহ, যতদিন হাঁসের বাচ্চারা রাখবেন ইনশাল্লাহ ততদিন আমাদের কাছ থেকে পরামর্শ, যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন, সমস্যা নেই। আর দর্শক, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।